দেখো যেহেতু বৃহস্পতিবার আমাদের, সেই জন্য ঘিয়ের প্রদীপ জ্বালানো হয় বৃহস্পতিবার।
আসলে আগে বিকেলবেলা পড়ানো থাকতো বলে এটা হয়ে উঠতো না, পড়াতে চলে যেতাম, সন্ধে হয়ে যেত আর কি। তো এখন যেহেতু ফ্রি থাকি, এখন আর পড়ানো নেই, তো এই জন্য। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে বৃহস্পতিবার সন্ধেবেলা, বাজে হচ্ছে পৌনে ছটা। আজকে এখন থেকে ভ্লগটা স্টার্ট করছি, তার কারণ হচ্ছে কালকে সারাদিন তো ছিলাম না বাড়িতে, Vlog দিইনি কালকে, সেজন্য আজকে কিছু এডিট করার কাজও ছিল না, কিছু করা হয়নি। তো আজকে সারা দিনটা একটু নিজের মতো টাইম কাটিয়েছি। অনেকদিন পর একটু নিজের ফ্রি টাইম পেয়েছিলাম, তো একটু নিজের মতো টাইম কাটিয়েছি। তো আজকে এখন সন্ধ্যে থেকে ভ্লগটা স্টার্ট করছি। তো দেখো আমি খাওয়া দাওয়া করে দুপুরে ঘুমোচ্ছিলাম একটু, আর কিছুক্ষণ আগে উঠেছি, একটু ফ্রেশ ট্রেশ হয়েছি, আর ঘরটা একটু টুকটাক মানে যেরকম যা ঘুম থেকে উঠে যে গোছানোর থাকে সেটা করলাম। তো এখন হচ্ছে যাচ্ছি কি সন্ধে দিতে, সন্ধে দেখাতে, অনেকটা সন্ধে হয়ে গেছে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো লক্ষ্মীর পাঁচালি একটু পড়ার ব্যাপার থাকে শনিবার মানে বৃহস্পতিবার দিন সন্ধেতে, তো এখন ওটাই যাচ্ছি। আসলে আগে বিকেলবেলা পড়ানো থাকতো বলে এটা হয়ে উঠতো না, পড়াতে চলে যেতাম, সন্ধে হয়ে যেত আর কি। তো এখন যেহেতু ফ্রি থাকি, এখন আর পড়ানো নেই, তো এই জন্য মনে হয় যে সন্ধেবেলাটা একটুখানি লক্ষ্মীর পাঁচালি বইটা পড়তে ইচ্ছাও করে, তো এই জন্য আর কি। তো যাই হোক চলো, আমি সন্ধেটা হয়েই গেছে পুরোপুরি, আর যাই নিয়ে যাচ্ছি। আর বাড়িতে কেউ নেই, মা লিজা গেছে লিজার কলেজে, আর তোমাদের দাদাভাই একটু পরেই চলে আসবে। তো আমি ভাবছি কি করবো, পাঁচালি পড়তে বসে গেলে তো উঠতে পারবো না, তো এটাই আমি ভাবছি যে কি করব, আগে কি লকটা খুলে দিয়ে আসবো, নয়তো আমাকে আবার পড়তে পড়তে নিচে যেতে হবে। আর আমি যেটুকু জানি তো এরকমভাবে মানে পাঁচালি পড়তে পড়তে থামাতে নেই, থামতে নেই, তো আমি সেটাই ভাবছি যে একবার যাই দেখি নিচে। যাই হোক চলো, আমি সন্ধেটা হয়েই গেছে পুরোপুরি, আর যাই নিচে গিয়ে লকটা খুলে দিয়ে আসি, তারপর এসে বসছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো আজকে পুরো অন্য টাইম থেকে ভ্লগটা স্টার্ট করেছি, দেখো তোমাদের সাথে কি শেয়ার করতে পারি, চলো দেখতে থাকো।
তো দেখো সন্ধে হয়ে গেছে, লাইট জ্বালিয়ে দিয়েছি। আগে নিচ থেকে আসি যাই, তারপর দেখি মানে এসে সন্ধে দিতে বসবো। এখানেও সমস্ত লাইট জ্বলছে, অসুবিধা কিছু নেই, পুরো ফাঁকা। দেখো বাড়িতে কেউ নেই এখন। তো আগে চাবিটা খুলে দিয়ে আসি লকটা, তারপর আসবো।
পুরো বাড়ি এখন ফাঁকা, এত বড় বাড়ি, লোকই নেই আমাদের। তো যাই হোক, তো চলো সন্ধেটা দিয়ে দিই, দেখিয়ে দিই। এই যে রোজ দিন তো এভাবে সন্ধে দেখাতে আসা হয় না, ওপর থেকে এমনি দেখিয়ে দিই, আর মানে বসে এরকমভাবে বেশিক্ষণ সময় নিয়ে আসা হয় না। বৃহস্পতিবার, শনিবার, মঙ্গলবার এই দিনগুলো আসি। তো যখন আসি একবারে কি হয় যে পুরোনো ফুল টুল যেগুলো থাকে সেগুলোকে সব গুছিয়ে ফেলি, আর মানে বাসনও যেগুলো থাকে এই যে যেগুলোতে আর কি ভোগ দেওয়া হয় সেগুলো সব মানে ধুয়ে গুছিয়ে ফেলি আর করি। তো করলে কি হয় পরের দিনের কাজটা অনেকটা হালকা হয়ে থাকে, অনেকটা সুবিধা হয়। মানে কাল সকালবেলা এসে যখন করবো তো অনেকটা হালকা হয়ে যায় কাজটা, তো সুবিধাই হয় আর কি। তো যাই হোক চলো, লেট হয়ে যাচ্ছে, আগে সন্ধ্যেটা দিয়ে দিই।
আগে আসলে গরমকালটার সময় তাড়াতাড়ি ঘুম ভেঙে যাচ্ছিলো, তাড়াতাড়ি অনেকটা সময় পেয়ে যাচ্ছিলাম সকালের দিকটা। তো এখন যেহেতু শীতকাল, ঘুম তো ছাড়তেই চাইছে না সকালবেলা, রোজই প্রায় লেট হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠে স্নান টান করে এসে তাড়াহুড়ো করে সব নিচে খাবারের জোগাড় করে দিয়ে এসে পুজো করতে। তো এতটা সময় আর পাওয়া যায় না সব কাজ নিখুঁতভাবে করার জন্য। তো আগের দিন সন্ধেবেলায় এই কাজগুলো টুকটাক করে রাখলে একটু আধটু, মানে এই কাজগুলো অন্তত, তো অনেকটা হেল্প হয়। পুজোর সময় কি হয়, জাস্ট ঠাকুর ঘরটা পরিষ্কার করে মুছে সন্ধে মানে পুজো করতে বসে যেতে পারে, এটাই সুবিধা আর কি।
দেখো যেহেতু বৃহস্পতিবার আমাদের, সেই জন্য ঘিয়ের প্রদীপ জ্বালানো হয় বৃহস্পতিবারে। তো প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। এরপর হচ্ছে
তো আমাদের বারগুলো খুব মানা হয়, রোজ দিন একইভাবে পুজো হয় না, বিভিন্ন বারে বিভিন্ন রকম, কোনো দিন ঘিয়ের প্রদীপ, কোনো দিন তেলের প্রদীপ, বা কোনো দিন হচ্ছে কি ধুনো দেওয়া হয়, মানে এরকম নানা রকম, কোনো দিন হচ্ছে কি কর্পূর জ্বালানো হয়। তো এইরকম বিভিন্ন দিন বিভিন্ন রকমভাবে হয়।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদু মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীরে লইয়া বামে বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। সহসা নারদ তথা করি আগমন, ভক্তি ভরে উভয় লে বন্দিল চরণ। লক্ষ্মীরে প্রণামী মনে কর জোরে কয়, তোমার অপার মায়া বুঝিবার নয়। কভু নাহি বাস মাগো করো এক স্থানে, চঞ্চলা তোমাকে তাই বলে সর্বজনে। এক স্থান দেখি নাই কভু তব স্থিতি, হেতা হোতা করি মাগো ফিরি নীতি নীতি। মর্তবাসী হাহাকার করে তোমা বিনে, মা হয়ে পাষাণী রূপে সহিছ কেমনে। মর্তবাসী দ্বারে দ্বারে ভিক্ষা করি খায়, অর্থহীন হয়ে সবে কষ্ট কত কষ্ট পায়। অন্যাভাবে প্রতিদিন কত পাপ করে, পরিণামে নিদারুণ দুঃখ ভোগ করে।
চারিদিকে হাহাকার দুর্ভিক্ষ ভীষণ, অকালেতে যায় সবে সমন ভবন। দয়া মায়া স্নেহ আদি করি পরিহার, সবাকার সাথে করো নিষ্ঠুর আচার।
দেখো আমার সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, পাঁচালি পড়াও হয়ে গেছে। তো এখন আমি চলে যাচ্ছি। আর এই যে দেখো বাসনও ধোয়া হয়ে গেছে, এখানে ঠাকুর ঘরের কাজ সমস্ত কমপ্লিট। তো তোমাদের দাদাভাই
এসে গেছে, এখন একটু কি রেস্ট নিচ্ছে। এরপর বললো কি একটু কফি খাবে, কফি করে দেওয়ার জন্য। তো সমস্ত কিছু জোগাড় ছিল, তো আমি একটুখানি করে দিয়েছি ওকে ওর মতন, বা দুজনেই খাবো একটু একটু করে, অল্প করেই করা হয়েছে। তো এই যে দেখো এখন কফি খাচ্ছে। আসলে ঠান্ডা ঠান্ডা আমেজ পড়ে গেছে, আর বাইকে করে আসে তো সন্ধ্যের পর মনে হয় একটু গরম কিছু খাবার মানে ইচ্ছা করে আর কি। তো ফার্স্ট ওকে করে দিয়ে দিয়েছি, ও খেয়েছে, তারপর দেখো আমি এখন খাচ্ছি। ওই এক কাপ করি, করে দুজনে হাফ হাফ করে খাওয়া হয় এরকম আর কি। খাওয়া হয়ে গেছে, তারপর আমি নিচে চলে এসেছি। এসেছি এখন হচ্ছে কি খাবার করব বলে। তো মা আর লিজা রুটি খাবে, তো মা এই জন্য দুপুরবেলা বেরিয়েছে, আটা মেখে রেখেই গেছে। তো মায়েদের রুটি হবে, আর আমি আর তোমাদের দাদাভাই লুচি খাবো রাতে। আর সেই জন্য কি লুচির আটা মা ময়দা মাখতে হবে, তো সেটা মাকে বলেইছিলাম যে আমি মাখবো, তো এটাই মাখতে এসেছি।
তো আমার এখানে মাখা হয়ে গেছে, ডোটা একটু বেশিই হয়ে গেছে।
আর এই যে দেখো মা সব করেই রেখে গেছে, মানে আটাটা মায়েদের মেখে রেখে গেছে। আর আমি এখন এখানে ময়দা একটু তেল নিয়ে নিয়েছি, তেল নুন চিনি যেভাবে মানে মাখার জন্য সব রেডি করে নিয়েছি, আর জল গরম বসিয়ে দিয়েছি। তো তো এখন এটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো, ততক্ষণে আমি রুটিগুলো করে নিই। আর এই যে দেখো আমি রুটি করতে শুরু করে দিয়েছি। আর তোমাদেরকে এখন একটা ছোট্ট গল্প শেয়ার করে রাখি। তো আমি হচ্ছে একদম রুটি করতে পারতাম না, বিয়ের আগে যতবারই করতে গেছি, মানে মায়ের সাথে করতে গেছি, ততবারই রুটি ভীষণ রকম শক্ত হয়ে যেত আর মানে গোল হতো না। তো এখন দেখো আস্তে আস্তে করতে করতে কিন্তু আমি একদম শিখে গেছি, অনেকটাই কিন্তু রাউন্ড শেপে চলে আসে রুটিগুলো। আর সত্যি কথা বলতে কি, আমি যে রুটি করি আমার বাড়িতে, মানে এই শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি মা, ননদ, আমার হাজব্যান্ড আর কি, মানে তোমাদের দাদাভাই, সবাই কিন্তু রুটিটা মানে খেতে পছন্দ করে। কারণ হচ্ছে কি বলে কি রুটিটা নরম হয়। তো এটা আমি একদম পারতাম না। তো আমার যখন ফার্স্ট বিয়ের পর আমার শাশুড়ি মার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তখন উনি হসপিটালে বেশ কিছুদিন ভর্তি ছিলেন। তো তখন আমি মাকে বলতাম যে মা রুটি করছি তো শক্তই হয়ে যাচ্ছে, কি করব। তো মা আমাকে একটা প্রসেস বলেছিল, তো সেই প্রসেস ফলো করেই রুটি করতাম। আর দেখি কি রুটিগুলো একদম নরম থাকে আর অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। তো যাই হোক, এই করে করেই শিখে গেছি। আর সব থেকে বেশি ভালো লাগে রুটিগুলো যখন গোল হয়ে ফোলে। তো এর আগেও আমি ভিডিও শেয়ার করেছি অনেক যে আমার রুটিগুলো একদম গোল হয়ে ফুলছে, তো এই আর কি। তো দেখো এদিকে রুটি কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন এখানে লুচিগুলো করব, তার জন্য সব করে ফেলেছি। তো বললাম অনেকটাই মাখা বেশি হয়ে গেছিলো, অনেকটা হয়ে গেছে।
আর এই যে দেখো চানাটা মা করে রেখেই গিয়েছিল, তো আমাদের হচ্ছে চানা আর লুচি, আর মায়েদের হচ্ছে রুটি। তো এই হলো। আর এই যে দেখো আমার ম্যাক্সিমাম মানে লুচি ভাজা হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের সাথে কয়েকটা শেয়ার করি, তো এই জন্য শেয়ার করছি। আর তোমাদের দাদাভাই হচ্ছে কি এটা বলে কি, ও আগে একদম লুচি খেতেই চাইতো না, খেত না, কিন্তু বেশ আমার মানে আমি যে লুচি করি ফুলকো ফুলকো হয়, তো এটা দেখে ওর ইচ্ছা করে খেতে, এই জন্য এখন ম্যাক্সিমাম টাইম বলে ও লুচি খাবে, পরোটাটা অতটা খেতে চায় না, রুটিটাও খাওয়ার খুব একটা এ করে না, তো লুচিটাও একটু বেশি এখন খাচ্ছে। তো ও বলে কি যে আমি নাকি লুচি রুটি পরোটা এই সব খাবারগুলো ভালো বানাই, তো এই জন্য এগুলোই খেতে চায়। তো যাই হোক দেখো এখন আমাদের খাবার রেডি করে নিয়েছি, এখন খাবো। আর
গুড মর্নিং সবাইকে। তো দেখো আজকে হচ্ছে শুক্রবার সকালবেলা, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো তোমাদের দাদাভাই অফিস বেরিয়ে গেছে আর আমারও সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে এখন, আমিও এখন একটু বসবো। তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, কারণ কি কালকে সন্ধেবেলা ভ্লগটা স্টার্ট করেছি, এখনও কালকে তো শেষ করা হয়নি। তো আজকে ভাবলাম তোমাদের সাথে আরেকবার দেখা করি, একটু কথা বলে নিই তারপর। আর আজকে যেহেতু কোনো কাজ মানে তো বেলার দিকে তো আর কোনো কাজ নেই, সমস্ত কিছু কাজ হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, সকালবেলা অফিস নিয়ে চলে গেছে তোমাদের দাদাভাই, যা রান্না হয়েছে। তো আজকে রান্না হয়েছে হচ্ছে দুপুরে বেগুন ভাজা, আলু ভাজা, সবজির ডাল আর হচ্ছে শোল মাছের তরকারি, মানে ঝাল বা তরকারি যাই বলো না কেন এটা। তো সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অল করে রেখো। আর তো আজকে ভিডিও ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।